কেনিয়ার কেগো তুমি, ইন্ডিয়ার আই, সুইজারল্যান্ডের ডবল হেস সাবিলা নূরকে দিতে চাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের সাথে তাণ্ডব সিনেমায় অভিনয় করছেন নাটকের জনপ্রিয় সুন্দর তরুণী সাবিলা নূর। সাবিলা নূরের একটি স্বপ্ন ছিল বাংলাদেশের মেগাস্টার সুপারস্টারের সাথে একটি সিনেমা যাতে করবে, কিন্তু ইতিমধ্যে ওনার স্বপ্ন পূর্ণ হয়েছে। কিন্তু কথা হচ্ছে, আরো একটি সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন শুনতে পাচ্ছি, তাণ্ডব সিনেমায় শাকিব খানের সাথে ক্যামিও চরিত্রে থাকছে কলকাতার কলকাতার সুপারস্টার জিৎ। এই বিষয়টি আসলে আমি জানি না, যদি কলাকৌশলী যারা থাকেন না কেন সিনেমার, আপনারা যদি জেনে থাকেন, আপনাদের কাছে যদি ভিডিওটা পৌঁছায় তাহলে অবশ্যই সাকিবিয়ান আদার্স যারা আছো না কেন, ভিডিওটি যারা যাদের কাছে পৌঁছাবে যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে জানিয়ে যাবেন শাকিব খানের তাণ্ডব সিনেমাতে থাকছে কিনা জিৎ। সো আমার কথা হচ্ছে, যদি জিৎ যদি থাকে শাকিব খানের তাণ্ডব সিনেমাতে, তাহলে তো বুঝতেই পারছেন খেলাটা এমনিতেই শুরু হয়ে যাবে। বাংলাদেশের রেকর্ড তো শুধু শাকিব খানই করে যাচ্ছে, শাকিব খানকে টপকে যাওয়ার মতো কোনো এই ইন্ডাস্ট্রিতে একটাই হিরো এখন পর্যন্ত আসে নাই, আর পঞ্চাশ বছরেও আসবে না। কারণ শাকিব খান যে লেভেলের স্টার আর যে লেভেলের স্ট্রাগল করে আজকে এই পজিশনে এসে তার রাজত্ব সেই ধরে রেখেছে, সেটাই হচ্ছে বাংলার কৃতিত্ব, এমনকি বাংলার মানে ইতিহাসের মানে আপনারা জানেন বেদের মেয়ে জোৎস্না রেকর্ড করেছিল, তারপরে কিন্তু বেদের মেয়ের রেকর্ডটা ভেঙেছিল হলো প্রিয়তমা। কিন্তু প্রিয়তমার চাইতেও বিগ লেভেল এবং কি বেদের মেয়ে জোৎস্নার চাইতেও বিগ লেভেলের বাংলার ইন্ডাস্ট্রিতে ব্যবসা সফল করেছে শাকিব খানের বরবাদ সিনেমাটি। আপনারা ইতিমধ্যে জানেন বরবাদ সিনেমাটি কত কোটি টাকা ব্যবসা করেছে। কিন্তু এই যে একটা চমক দিয়ে যাচ্ছে ভাই, মারাত্মক লেভেলের। কিন্তু ঈদুল ফিতরে শাকিব খানের তাণ্ডব নিয়ে কি হবে, কি খেলা শুরু করেছে শাকিব খান, শাকিব খানের কি অভিনয় রে ভাই। আর একটা হিরোর সব কিছু যা যা প্রয়োজন সেইগুলো কিন্তু শাকিব খানের আছে। একটা হিরোর যেগুলো ক্যাটাগরি থাকা দরকার সেটা কিন্তু শাকিব খানের আছে, অন্য নায়কদের ক্যাটাগরি এটা নেই। শাকিব খানের ডান্স জানে, ফাইট জানে, মানে সবকিছু মানে ভালো জানে, কিন্তু একটা নায়ক হতে হলে আপনাদেরকে সেই লেভেলের চোখে মুখে এক্সপ্রেশন দেখে বুঝতে হবে না। শাকিব খানের যে আপনার বরবাদ সিনেমাটি যে